রুম নিলাম 4000, খাওয়া হবে কত 8000 নাকি?
তো 8,000 টাকা।
কত সুন্দর ভিউ দেখো, আমার পিছনে কত সুন্দর একটা পাহাড় দেখা। এখন একটু টেম্পুই রোডের দিকে যাচ্ছি। হ্যালো গাইস, অনেক কষ্ট করার পর আজকে চলে আসলাম আইজলে, আমি আর প্রশান্ত মিলে দুজনে। তো কালকে থেকে আমাদের কাজ শুরু, তো তোমাদেরকে দেখাবো সিটিটা আর আমাদের কাজ করাটাও দেখাবো, তো দেখতে থাকো। এই এটা আমাদের হলো রুম, খুব সুন্দর না? খুবই সুন্দর, গিজার টিজার সবই আছে, গরম জলের ব্যবস্থাও আছে, একদম ঠিক আছে রুমটা। তো দেখাবো কালকে সকালে ঘুম থেকে উঠে ব্লগটা কন্টিনিউ করব। আজকে মানে কতক্ষণ লাগলো আমাদের? 9 ঘন্টা না? 3টা থেকে 9.5 ঘন্টা লাগলো টাইম আসতে শিলচর থেকে আইজল।
9.5 ঘন্টা।
তো খুবই ক্লান্ত হয়ে গেছি এখন আমরা, আমি আর প্রশান্ত এখন একটু ফ্রেশ হয়ে নিয়ে শুয়ে পড়বো। চলো দেখতে থাকো। আজকে এখন ঘুমাচ্ছি, দেখা হচ্ছে একদম সকালে। কালকে সকালে উঠে তোমাদের মানে এই আইজলের একটা ভিউ দেখাবো, আর আমরা যেখানে কাজ করব সেটাও দেখাবো। চলো দেখা হচ্ছে কালকে সকালে একদম। আর ভিডিও স্কিপ না করে দেখতে থাকো, আর চ্যানেলটাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও আর একটা like.
The next day later.
Good morning guys. তো সকাল সকাল উঠে স্নান টান করে নিলাম, এখন আমরা বেরোচ্ছি কাজের জন্য। আর সকালে ব্রেকফাস্টটা চলে আসছে আমাদের, প্রশান্ত অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে। তো দেখাবো আমাদের ব্রেকফাস্টটা। হ্যাঁ, যে চা দিয়েছে, ব্রেড, কলা আর যে সে অমলেট। আর প্রশান্তর অমলেটটা আমিও খাই নিচ্ছি, ও অমলেট খায় না, তো ডিম আমি খাচ্ছি।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
এখন রুমের বাইরে বেরোলাম, রাস্তায় দেখো কত গাড়ি। আর একটু বাইরে দিকে ঘুরবো। আর কাজ এখন সকাল সকাল শুরু করছি না আমরা, তো একটু আমি আর প্রশান্ত মিলে জায়গাটা ঘুরে নেবো আইজল। তো সিটিটা খুবই সুন্দর, তোমরা দেখাচ্ছি ঘুরে ঘুরে জায়গাটা। এটা হচ্ছে ভাংখাও হবে জায়গাটার নাম, ভাংখাও হচ্ছে ট্রাফিক মোড়। আর আমাদের কাছে যে টেম্পুইতে, ওটা হচ্ছে আমরা এখন একটু টেম্পুই রোডের দিকে যাচ্ছি, যেখানে আমাদের কাজটা অ্যাকচুয়ালি। তো আইজলের হচ্ছে ডিলাইট ইন হোটেলটার নাম, আমরা যেখানে আছি। তো আমি আমার ডেসক্রিপশনে হোটেলের নাম্বার আর অ্যাড্রেসটা দুটোই দিয়ে দেবো। তখন বাইরে আবার ঘুরতে বেরোবো। বাইরে গেছিলাম তো পাসটা নিতে আবার চলে আসছিলাম এখানে ভিতরে। হোটেলের রুম, সামনেই ব্যালকনি আছে, ফুল।
দেখো চারদিকের খালি ভিউটা,
এটা তো লাজবাব।
দেখো কত সুন্দর ভিউ পাওয়া যাচ্ছে আমাদের হোটেলের বাইরে থেকে।
এই ভিডিওগুলো পাঠাবো, হ্যাঁ।
এই দেখো আমাদের রুম, সাথে এখানে বাথরুমও আছে। এটা হচ্ছে বাথরুম,
এই ডকুমেন্টটা কোথায় আছে রে?
উপরে পকেটে আছে।
এটা কি
তো হোটেলটা আমাদের একদম নিচে, যেহেতু পাহাড়ের এলাকা তার জন্য সব এরকম করেই বেশিরভাগ নিচের দিকে রুমগুলো করা আছে।
যে আমরা হচ্ছে বিল্ডিং এ
এই দেখো পাহাড়ের কিভাবে কাটা হয়েছে পাথরগুলা, উপর থেকে পাথর পড়লেই শেষ। আর সাইডে দেখো সিটির ভিউটা খুবই সুন্দর, সাইডে সিটিটা মানে খুবই সুন্দর। আর দেখো একদম খাড়া পাহাড় একদম মাথার উপরে। তো আমরা চলে আসলাম টেম্পু এখানে। তো এই যে উপরে হচ্ছে আমাদের কাজের জায়গা, তো ওখানে কাজ করবো আমরা। আর এখানে সিনটা দেখো, সাইড সিনটা কত সুন্দর দেখা যাচ্ছে।
2 hours later.
নিয়ে চাবিটা সুন্দর।
6 hours later.
ভাই রে ভাই, খাবারের দাম দেখে তো মাথায় নষ্ট। রুম নিলাম 4000, খাওয়া হবে কত 8000 নাকি, মানে মাথায় নষ্ট।
8,000 টাকা,
দেখো তোমরা প্লেন রাইস হচ্ছে 60 টাকা, ডালের দাম এক্সট্রা যদি নিতে চাই 80 টাকা, তাহলে এটা মানা যায়। আর সাথে আর কিছু নেই, খালি ডাল আর ভাত।
সাথে আর কিছু নেই।
তো ভাত হচ্ছে 60 টাকার, আর হচ্ছে ডাল হচ্ছে 80 টাকা, নর্মাল প্লেন একদম। তারপরে ইন্ডিয়ান থালি ভেজ কত 200।
200 টাকা।
আর জানি না কোয়ান্টিটি কতটুকু দিবে, দেখাচ্ছি তোমাদের মেনু কার্ডটা দেখাচ্ছি। ডিলাইট ইন, এই যে অ্যাড্রেস আমাদের হোটেলের। যদিও এখানে সব জায়গায় একই রেট, একই। দেখো খাবারের রেট, পরোটা সবজি একটু দামটা কম আছে, কিন্তু ওগুলো তো আর খাওয়া সম্ভব না সবসময়। দেখাচ্ছে কি দেখাচ্ছে, এই দেখো চাউমিন আছে, চাউমিন টাউমিন আছে একটু, তাই নাকি। মেন কোর্স ভেজ আলু ভাজি 130। এ দেখো কি রেট, খাবার খালি দাম দেখো একবার।
এই দেখো রাইস প্লেন হচ্ছে 60 টাকা, বাটার রাইস 80, কি জিভা রাইস এটা এসে আছে 80, ইন্ডিয়ান থালি 200। দেখো একবার রেট কি, মানে মাথা খারাপ করে দেওয়ার রেট। আর তোমাদের দেখাচ্ছি ডালটা গেলো, এই দেখো প্লেন ডাল 80, ডাল ফ্রাই 100। তো মিজোরামে মানে সব কিছু খুবই মানে এক্সপেন্সিভ, সবই প্রচুর কস্টলি। আর হচ্ছে এখানে মানে বাইরের খাওয়া দাওয়া তো আরও বেশি বাজে, মানে সব ভেজাল। বাইরে খুব কম মানে হোটেল আছে, মানে যেগুলো মানে ভালো, মানে ভালো পাওয়া সম্ভবই না। যারা হচ্ছে লজ বা হোটেল নাও, তার মানে ওর ভিতরেই খাবারগুলো মোটামুটি তাও খাওয়া যায়। আর বাইরে হচ্ছে খুবই মানে মানে ঘুরে আসলাম, দেখলাম সেরকম মানে খাবার মানে হোটেল পাওয়া যাচ্ছে না। তো এখানেই দেখি কিছু একটা অর্ডার করে খাবো। পোলাও আর হচ্ছে ফ্রাইড রাইস এগুলো আছে মোটামুটি 100-150 টাকার মধ্যে হয়তো, তো ওগুলোই অর্ডার করবো। তো এই চলে আসলো আমাদের খাবার।
অর্ডার করলাম, ডাল ভাত করলাম, চিকেন ফ্রাইড রাইস
এটা হচ্ছে দেখো অল্প একটু করে ছড়ানো খালি। এটা হচ্ছে আমাদের ছিল এটা চিকেন ফ্রাইড রাইস ছিল, আর এটা হচ্ছে প্লেন ভাত, আর এই ডাল 80 টাকার ডাল, 60 টাকার ভাত, আর এখানে হচ্ছে 120 টাকার আমাদের হচ্ছে চিকেন ফ্রাইড রাইস।
চিকেন ফ্রাইড রাইস 120 টাকা। এখনো অভিযোগ
তো খাওয়া দাওয়া ঠিক আছে? ভাতটা কিরকম? মানে মানে প্লেন ভাত তো না, একটু মানে কি মানে
আছে মোটামুটি। তো ঘি ঘি বা তেল টেল দিয়ে কিছু একটা দিয়ে ভাজা আছে আর কি।
হুম
না কিন্তু ঘিয়ের স্মেলও ঘিয়ের মতো হয় না, সকালবেলা ব্রেডের মধ্যে।
হুম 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 ঠিক আছে,
আর এমনি কোয়ান্টিটি মোটামুটি ঠিকই আছে, কিন্তু ডালটা হচ্ছে জাস্ট সেদ্ধ ডাল, আমাদের মতো ডাল হয় ডাল ভাত, হ্যাঁ,
কোয়ান্টিটি ঠিক আছে মানে না। 80 টাকার ডাল, 80 টাকার ডাল মেনশন।
শুধু শুধু প্লেন ডালটা ডালের মতো, শুধু ডাল সেদ্ধ আর কি, বেশি করে জল দিয়ে ডাল সেদ্ধ, বাস, আর কিছু না।
হুম
আর লবণ টবণ থাকে না, লবণ এক্সট্রা দেওয়া আছে।
হুম হুম
আর এখানে একটা মানে পেঁয়াজ, মটরশুঁটি, মানে কি বলে আচার টাচার টাইপের একটা বানাইছে আর কি, মানে ঠিক আছে, ওইটা দিয়ে খাওয়া যাচ্ছে আর কি।
হুম মানে একটা আচার টাচার দিয়ে বোধহয় কিছু করছে। হুম হুম আমার খাবারও মোটামুটি ঠিকই আছে, খারাপ না, ভালোই, মানে দেখতে ভালো লাগছে। তো খাওয়া দাওয়া করে নিই, তারপর দেখা হচ্ছে। মোটামুটি দেখো আমার খাবার ঠিকই আছে, আমার ভালো লাগলো। মানে ফ্রাইড রাইসটা একটু অন্যরকম, আমাদের ওখানকার মতো ফ্রাইড রাইস না এটা। তো খেয়ে নিয়ে কথা হচ্ছে পরে আবার।
Day 2.
ওটার একটা কভার আছে, ঠিক আছে, ওয়াটার প্রুফ, ওটা ওইটাকে সরাই রাখছি ওইটা।
পাশে দাঁড়ায় ভালো করে।
হ্যালো গাইস, তো আজকে দেখো সেকেন্ড ডেতে আমরা চলে আসছি কাজের এখানে। তো আমরা যেখানে আছি এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, আর দেখো আমাদের এখানে একদম মানে প্রচুর মেঘ, মানে এখানে একটু আগে বৃষ্টি হচ্ছিল আর এখন মেঘে একদম চারপাশে ভরে গেল। এখন মেঘের মাঝখানে আছি আমরা, খালি মেঘ উড়ে যাচ্ছে। তো বৃষ্টিতে আর জানি না আর কতক্ষণ কাজ করতে পারবো, খুবই অবস্থা খারাপ আমাদের। এই দেখো মেঘগুলো কীভাবে যাচ্ছে, চারপাশে মেঘে ভর্তি।
Day 3.
দেখো আমার পিছনে কত সুন্দর একটা পাহাড় দেখা যাচ্ছে। আর আজকে আমি আছি আইজল হেলিপ্যাডের যে বেসটা আছে আর্মির, সেখানেই আছি। তো ওখানে সেভাবে মানে ভিডিও করা অ্যালাউ নেই, তার জন্য একটু সাইডে এসে ভিডিওটা করছি। তো আজকে 3 নাম্বার দিন আমাদের, তো আমাদের কাজের সেট আপ চলছে। আর সারাদিন কাজ করার পরে মানে খুবই ক্লান্ত হয়ে গেছি, আর সেভাবে করে ওই জন্য মানে অ্যালাউ নেই জন্য ক্যামেরা করার জন্য করতে পারছি না। তো এই জায়গাটা দেখো কত সুন্দর দেখাচ্ছে, দেখাচ্ছে তোমাদের ব্যাক ক্যামেরা করে, কত সুন্দর ভিউ।
Day 4. Thousand years later.
তো ফাইনালি আজকে বাড়ি চলে যাচ্ছি। তো এখন আছি গুয়াহাটিতে। তো কিছু প্রবলেমের জন্য আর ভিডিওটা কন্টিনিউ করা সম্ভব হয়নি। তো 8-10 দিন ওখানে মোটামুটি ছিলাম আইজলে। তো এখন চলে যাচ্ছি বাড়ির দিকে। ট্রেনে এসে দাঁড়ালো, তো দেখো কি ঠেলাঠালি ভিড়, মানে প্রচুর ভিড়। আর এই যে প্রশান্ত বাবু, চলো বাড়ি যাওয়া যাক আজকে। তো ফিলিংটা কেমন হচ্ছে বাড়ি যাওয়ার জন্য?
বাড়ি যেতে পারলেই বাইচে যাই।
মানে খুবই অবস্থা খারাপ, চোখ মুখের অবস্থা দেখো তোমরা, খুবই বাজে পরিস্থিতি হয়ে গেছে কাজ করতে।
দেশে আর থাকতে ইচ্ছা করে না।
তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, আর যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে দেখা বেল আইকনটা প্রেস করে দিও আমাদের নতুন ভিডিও পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, চলো টাটা।